নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকল কৃষক বন্ধুরাই বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে রবি শস্য ধানের জন্য আবেদন করেছিলেন। তো অনেকেই আবেদনপত্রটি গৃহীত হয়েছে কি না সেটা জানার জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলেন। তো সেই জন্যই আমি আজকে এই ভিডিওটি বানিয়েছি যে আপনারা কি করে চেক করবেন বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের নামটা উঠেছে কিনা এবং আপনারা শস্য বীমার যে টাকাটা অর্থাৎ ক্ষতিপূরণটা সেটা আপনারা পাবেন কি না এবং আপনাদের স্ট্যাটাসটি এখন কি অবস্থায় আছে সেটা দেখার জন্যই আমি এই ভিডিওটা আজকে বানিয়েছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি দেখতে পারেন। এবং আপনাদেরকে অনুরোধ করব যাতে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যাতে সম্পূর্ণ রকম তথ্য আপনারা পান। তো আপনাদেরকে এই স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। সেখানে এসে আপনাদেরকে ফার্ম মিত্র বলে একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফার্ম মিত্র অ্যাপটা, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেবার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদেরকে আপনার নাম সিলেক্ট করতে হবে, এরপর আপনার যে রাজ্য রয়েছে সেটা সিলেক্ট করতে হবে, এরপর আপনাদের যে জেলা রয়েছে সেটা আপনারা সিলেক্ট করবেন, তারপর আপনাদের যে তালুক রয়েছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদেরকে আপনাদের মোবাইল নাম্বারটি এন্টার করতে হবে। আপনাদের মোবাইল নাম্বারটি এন্টার করার পর সাবমিট করলেই আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। Bajaj Alliance কোম্পানির তরফ থেকে একটা ওটিপি আপনাদের মোবাইল নাম্বারে সেন্ড হবে এবং আপনাদেরকে সেই ওটিপিটি সেখানে পুট করতে হবে। আপনারা ওটিপিটি পুট করার পর রেজিস্টার্ড অপশানে ক্লিক করলেই আপনাদের ফার্ম মিত্র অ্যাপের যে একটা ইন্টারফেস সেটা ওপেন হয়ে যাবে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এগুলো সবগুলোই স্কিপ করে নিতে হবে। এগুলো সবগুলোই স্কিপ করার পর আপনাদেরকে চলে যেতে হবে ক্লেম সেকশানে। ক্লেম সেকশন অপশানটিতে আসার পর আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লেম সেকশন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা থাকবে আপনার অ্যাপ্লিকেশনের অবস্থা যাচাই করুন এবং আপনার যে ফসল বীমা সংক্রান্ত দাবি রয়েছে সেটির ক্লেম লিখুন। তো আপনাদেরকে অ্যাপ্লিকেশন অবস্থা যাচাই করুন এই অপশনটাতে ক্লিক করতে হবে।
অ্যাপ্লিকেশন অবস্থা যাচাই করুন এই অপশানটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেশন সার্চ, ফার্মার আইডি এবং with bank account details search এই অপশানগুলো দেখাবে। তো এখানে আপনারা ফার্মার আইডি অপশানে ক্লিক করবেন এবং আপনাদের ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানে পুট করে দেবেন। আপনাদের ভোটার আইডি কার্ড নাম্বারটি পুট করার পর এখানে একটা অপশান থাকবে, একটা আপনাদেরকে ক্যাপচা কোড ইউজ করতে হবে, যেটা একটা সিম্পল নাম্বার থাকবে, সেটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সিম্পল নাম্বারটা যোগ করে দিয়ে সার্চ করলেই আপনাদের সামনে আপনাদের যে স্ট্যাটাসটা রয়েছে সেটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আপনারা দেখতে পাবেন যে আপনাদের স্ট্যাটাসটি কী অবস্থায় রয়েছে। তো এখানে আপনাদের সামনে ওপেন হয়ে গেছে যে স্ট্যাটাসটি কী অবস্থায় রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন নম্বর দেখাচ্ছে, আপনাদের ফার্মার আইডি দেখাচ্ছে এবং পলিসি নম্বর দেখাচ্ছে। তো এগুলো আপনারা চেক করে নিতে পারেন। এর পরের স্টেপে আপনাদেরকে দেখাবে আপনাদের স্ট্যাটাস কী অবস্থায় রয়েছে। এর পরের ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন আপনাদের যে সমস্ত অ্যাড্রেস ডিটেলস দেওয়া ছিল সেটা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেগুলোই আপনারা দেখতে পাবেন, আপনাদের কোন ইয়ারে কোন সেশনে তো কোন স্টেট কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করেছিলেন সেটা দেখতে পারবেন। এরপর আপনাদের যে সমস্ত ব্যাঙ্ক ডিটেলস রয়েছে সেগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের দেওয়া ছিল। এর পরের ইন্টারফেসে আপনারা দেখতে পাবেন আপনাদের কতটা পরিমাণ জমি ইন্স্যুরেন্স করা ছিল এবং আপনাদের স্ট্যাটাসটা কী অবস্থায় রয়েছে, সেটা অ্যাক্টিভ না নন অ্যাক্টিভ অবস্থায় রয়েছে সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং সমস্ত রকম তথ্য সবার প্রথমে আপনারা পেয়ে যান।